আজকাল ইউটিউব, ফেসবুক, তারপরে যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে, টিকটকে ঢুকলেও দেখা যায় যে সবাই ভাই আপনারে বিজনেস শেখানোর জন্য আপনি কোটি কোটি টাকা ইনকাম করবেন। সবাই বিজনেস কোচ আপনাকে জ্ঞান দেওয়ার জন্য, যেমন আমি এখন জ্ঞান দিব আপনারে। <laughs> সবাই জ্ঞান দিতে আমরা খুবই, কিন্তু তারা কেউ রিয়েল কথাটা বলে না। অনলাইনে বা ব্যবসা, মোট কথা তারা আপনাকে ব্যবসা শিখাইতে চায়। ভাই, ব্যবসাটা সবাইরে দেওয়া হয় না, নাম্বার ওয়ান, এটা আপনাকে মনে রাখতে হবে। ব্যবসা করার জন্য প্রথম দিকে যেই পরিমাণ চাপ, স্ট্রেস, ফ্রাস্ট্রেশন এগুলোর মধ্যে দিয়ে যে যাইতে হয়, এইটা একটা বিসিও বলে না, কেউ বলে না আপনারে। আর টাকা থাকলেই, ইনভেস্ট করলেই যে টাকা আসা শুরু হবে, বিষয়টা কিন্তু এরকম না। তাহলে কিন্তু সবাই ব্যবসা হইতো, কেউ চাকরি করতো না। কেউ আপনারে ব্যবসা শিখাইতে পারবে না, এটা যতক্ষণ না আপনার মন থেকে না আসে। আপনি যদি হার্ড ওয়ার্ক করার জন্য যদি আপনি মেন্টালিটি যদি না থাকে, আপনি যদি রিস্ক নেওয়ার মেন্টালিটি না থাকে, কেউ আপনাকে টাকা ইনকাম করে দিবে না রে ভাই। কেউ আপনারে বললো যে এটা এখান থেকে প্রোডাক্ট কিনেন, এইটা থেকে ওই করেন, ওইটা থেকে ওই করেন, বলার জন্য আপনি একটা বই কিনলেও কিন্তু পারেন 4-5 হাজার, 10,000 টাকা। Business coach, oh my God! হ্যাঁ, সারা মানে বিষয়টা হচ্ছে সিম্পলি যদি আমি আপনাদেরকে একটু উদাহরণ দিই, যেমন সবারই দিয়ে গান গাওয়া হয় না, আমারে দিয়ে জীবনও গান হবে না, আমি কোনো খেলাধুলায় আমি ভালো না। সো আপনাকে বুঝতে হবে যে আসলে আপনি কি বিজনেস করার মতো প্রেশার, চাপ এগুলো নিতে পারবেন কিনা। আর আমি পার্সোনালি তো কাউকে টাকা দিব, ইনভেস্টার হব, ছোটোখাটো ভাই ইনভেস্টার হইতে হইলে বড় মাপের ইনভেস্টার হন। কোনো ফ্রেন্ডকে আপনি 2 লাখ টাকা দিলেন, 5 লাখ টাকা দিলেন, 10 লাখ টাকা দিলেন, 20 লাখ টাকা দিলেন, সে আপনার টাকা ইনকাম করে দিবে? এই মহামানব এই দুনিয়াতে যদি আমি তো এ পর্যন্ত দেখি নাই, আপনারা কেউ যদি জানেন প্লিজ আমাকে ইনবক্সে জানাবেন। আমার কথাগুলো হয়তো অনেকের কাছেই খারাপ লাগতে পারে, বাট এইটাই ট্রুথ ভাই। বিজনেস সবাইরে দিয়ে হয় না। আর এই সমস্ত সেলিং কোচ, এই কোচ, সেই কোচ, যারা এগুলা করে তারা আসলে নিজে বিজনেস করে না, তারা হয়তো টুকটাক কিছু ট্রিক্স জানে এবং কারো সফলতা তারা নিজের চোখের সামনে থেকে বসে দেখছে এবং ওই গল্পগুলাই তারা বিভিন্ন আঙ্গিকে, যেমন ওই যে ইন্ডিয়ান সিরিয়ালগুলো দেখেন না, আগে যে দেখতো বা এখনও হয়তো বা হয়, যে বিভিন্ন অ্যাঙ্গেলে ক্যামেরা ধরে, তারা ওই সেম জিনিসে ঘুরায় পেঁচায় আপনারে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনারে বোঝাবে, ভাই এটা করেন আপনি তো কোটিপতি হয়ে যাচ্ছেন, আমার স্টুডেন্টরা। কিন্তু তার একটু বলেন যে ভাই আপনার স্টুডেন্টদের একটু নাম্বার দেন তো, একটু পার্সোনালি কথা বলি। বা যারা এই সমস্ত সেমিনারগুলা বা আপনাদেরকে যেই মাল মশলা খাওয়াচ্ছে তাদেরকে একটু জিজ্ঞেস করেন যে ভাই, এই সমস্ত সেমিনারে যে আসেন, কই আপনাদের একজন স্টুডেন্ট তো স্পিকার হয়ে আসে না, কোনো প্র্যাকটিক্যাল কথা তো বলে না। বিজনেস যদি এত সহজ হইতো রে ভাই, কে চাকরি করতো আমার একটু বুঝান। তো আপনারা যারা এগুলা করতেছেন তাদেরকে একটু বলতে চাই, আগে আপনি নিজেকে বুঝুন, নিজেকে জানুন। যদি মনে করেন যে ব্যবসা আপনাকে দিয়ে হবে, আপনার সেই ধৈর্য আছে, আপনি ম্যানেজ করতে পারবেন, আপনি ফ্রাস্ট্রেশন, চাপ এগুলো নিতে পারবেন, আপনি টাকা হারায় গেলেও টাকার মায়া থেকে আপনি উঠতে পারবেন এবং আপনি লেগে থাকার, সর্বোপরি লেগে থাকতে পারবেন, তাহলেই আপনি ব্যবসা করেন। এবং এই যে বিভিন্ন ধরনের কোর্স টোর্স, এগুলো জাস্ট আপনাকে ধরেন মহাসমুদ্রের বালুকণা মাত্র। মানে ব্যবসার জিনিসটা এরকমই। ধন্যবাদ।